ভাবছেন পুজো কিভাবে দেখব? তারই গাইড ম্যাপের উদ্বোধন হুগলির আরামবাগে। এই গাইড ম্যাপ দেখে পৌর এলাকার বড় বড় পুজোগুলি কিভাবে যাবেন, কোথায় কোথায় গাড়ি পার্কিং করবেন এবং পুজোর সময় কোথায় নো এন্ট্রি রয়েছে,
দেখছেন,
আর কাজ করছে কিনা দেখে নেই।
কিউআর কোডটা স্ক্যান করে এসপি স্যার নিজে দেখলেন প্রথমে মহাপুজোর গাইড ম্যাপ।
গাইড ম্যাপ চালু হয়ে গেল, দেখতে পাচ্ছেন কোথায় কোথায় কি আছে, কাজ করছে। তার মানে আমি দেখছিলাম কাজ করে না, কাজ করে না, কাজ করছে।
আপনার
পাশাপাশি কোথায় পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ রয়েছে, সমস্ত কিছুই পেয়ে যাবেন পুলিশের এই গাইড ম্যাপে। গাইড ম্যাপের পাশেই দেওয়া থাকছে একটি কিউআর কোড, সেই কোড স্ক্যান করলেই পুজো সংক্রান্ত বিস্তারিত দেখা যাবে। এই গাইড ম্যাপের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলার পুলিশ সুপার গ্রামীণ কামনাশিস সেন, অ্যাডিশনাল এসপি কৃষ্ণানু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, আরামবাগের সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পৌরসভার chairman Samir Bhandar, vice chairman Mamata Mukherjee, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
খানাকুল থানার বিশিষ্ট পুজোগুলো আপনারা দেখতে পাবেন এক নজরে।
আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা, আশা করছি এটা আমরা প্রথমবার করছি, তো আশা করছি আপনাদের একটু ভালো লাগবে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। কোথাও যদি ছোট এদিক ওদিক যদি ত্রুটি থাকে তাহলে একটু ক্ষমা করবেন, যেটা আমাদের একটা প্রচেষ্টা ছোট্ট আর কি, প্রথমবার আর কি। ঠিক আছে, এটা কাকা আপনার জন্য, এটা ধুতি পাঞ্জাবি, এটা ধুতি পরবেন, ছোট্ট একটা জিনিস। আর এটা খাওয়ার টিফিন আছে, খাওয়ার টিফিন, জল আছে, ঠিক আছে। এটা কি আছে? এটা ধুতি পাঞ্জাবি, এটা আপনার জন্য, ঠিক আছে। ভিতরে খাবারও ইয়ে আছে। বাকি রাকেশ তুমি দেখো, আমরা যারা বৃদ্ধ মানুষ আছে, যারা এই প্রোগ্রামের মধ্যে আছে, সিক্সটি ফাইভ ইয়ার্স এর উপরে যারা আছে, ওদেরকে একটু ছোট করে আজকে আমরা দুটা বাসে করে যতজন এসছে এসছেন আর কি, এসে আমরা ওদেরকে দুর্গাপুজো আশেপাশে একটু পুজোগুলো আমরা দেখাবো আর কি। তো ওরাও একটু খুশি থাকবে আর কি। তো আমরা এটাই প্রচেষ্টা আর কি। আজকের পঞ্চমী আছে, মহাপঞ্চমী, তো আজকের দিনেই আমরা ওদেরকে মানে শিডিউল করা আছে। আমাদের প্রতিটা বাসে আমাদের পুলিশের প্লেন ক্লোথে আমাদের পুলিশের মহিলারাও থাকবে, তো ওদেরকে গাইড বেরোবে। তো পঞ্চমীর দিনই আছে, আজকে আমরা এটা করছি আর কি। দুটা বাসে মোটামুটি প্রায় চল্লিশ পঞ্চাশ জন এরকম আর কি, দুটা বাস এখান থেকে ছাড়া হচ্ছে।
কটা বাস ছাড়া হবে?
আর
এর আগে কি এই উদ্যোগ নেওয়া হয়েছে না এই প্রথম?
এটা প্রথম এখানে আরামবাগ, এটা প্রথম, কারণ কি এটা
তাহলে হুগলি, তাহলে বলতে পারি কি হুগলি এসপির উদ্যোগে এই প্রথম?
না আমাদের আমার উদ্যোগ কিছু না, এটা আরামবাগ সবাই আমাদের পুলিশ অ্যাজ আ টিম আছে, এটা আমার মানে নাথিং এখানে, ইটস এটা টিম ওয়ার্ক, প্লিজ এটা বলবেন না কি আমারও তো এটা পুরো টিম টিম ওয়ার্ক আছে। এসডিপিও আরামবাগ আছে, এখানে অ্যাডিশনাল এসপি আছে। সবচেয়ে বড় কথা আইসি আরামবাগ আর আরামবাগ থানার যারা সহকর্মীরা আছে, ওরাই এটা পুরো প্রচারণাটা আমরা যে যা আছে আমরা হেল্প করছি। তো এটা টিম ওয়ার্ক আছে, এটা আমার একলা কোনো এটা।